আসসালামু আলাইকুম বিক্রাট আপনাদের জন্য আবারও চলে এসেছে স্টুডেন্ট বাজেটে বোরকা নিয়ে খুবই চমৎকার ডেলি ইউজ করা যাবে এমন একটি প্রোডাক্ট চেরি ফেব্রিক্স এর মধ্যে ঠিক কি পাচ্ছেন এখানে পিনটেক করা থাকবে ফ্রন্ট সাইডে শুরুতে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি বডি ফ্রি সাইজের মোটামুটি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন এর পোষণ একটি বাটন করা থাকবে এবং এখানে রাফেল করা থাকবে লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এটা হচ্ছে ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস ফেব্রিক্সে দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজের একটি ওর

পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট দেখতে পাচ্ছেন রয়েছে ডিপ কলিচা কালারটা একদমই সেম ডিটেলস যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি নেক্সট দেখিয়ে দিচ্ছি মিট কালারটা দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস ফ্রন্ট সাইডে তিনটা প্রিন্টেড করা থাকবে বডিটা ফ্রি সাইজের হবে চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এক হাজার পঞ্চাশ টাকায় সম্পূর্ণ সেট আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার অনিয়ন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদমই সেম ডিটেলসে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই বাজেটের মধ্যে আমরা আরও বেশ কয়েকটা প্রোডাক্ট আপনার জন্য নিয়ে এসেছি যেগুলো এই গরমে আপনি ডেলি ইউজ করতে পারবেন আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ السلام عليكم